আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনি যদি থাইরয়েড রোগী হয়ে থাকেন বা আপনার বংশে যদি কারো থাইরয়েড হয়ে থাকে, তাহলে এই ভিডিওটি আপনার দেখা অত্যন্ত জরুরি। কারণ থাইরয়েডকে বলা হয়েছে বর্তমান যুগে নীরব ঘাতক। আর থাইরয়েড হলে আপনি নিয়মিত ঔষধ খেলেই ভালো হয়ে যাবেন, সেটা ভুল। আপনাকে জানতে হবে প্রপার ডায়েট বা পথ্য। অর্থাৎ থাইরয়েড হলে আপনি এটি খাবেন, কি খাবেন বা কি খাবেন না, তা সঠিক জানতে হবে। বর্তমানে অনেক খাবার আছে যেগুলির মধ্যে থাকা নিউট্রিয়েন্টস আপনার শরীরের থাইরয়েড হরমোনের ভারসাম্যকে নষ্ট করে দেয়, ফলে মেডিসিন খেলেও কোনো লাভ হয় না। অন্যদিকে থাইরয়েড হরমোন নিঃসরণের জন্য একটানা ঔষধ খেলে শরীর খাবারের ক্যালসিয়াম শোষণ করতে পারে না, ফলে হাড় জয়েন্টের ব্যথা দিনে দিনে বাড়তেই থাকে। এর আগের একটি ভিডিওতে আমি আয়ুর্বেদিক ঔষধের কথা বা ভেষজ ঔষধের কথা বলেছি। আয়ুর্বেদিক ঔষধ হাজার হাজার বছর ধরে মানুষ সেবন করে আসছে। আপনাকে বুঝতে হবে, এই অসুখ 1000 বছর আগেও ছিল, তবে কম ছিল। বর্তমানে মানুষ আধুনিক হওয়ায় বিভিন্ন রকমের ফাস্টফুড, ড্রিঙ্কস, সয়াবিন তৈল ইত্যাদি খাওয়ার কারণে বিভিন্ন ধরনের সমস্যা হচ্ছে। এখন প্রথমে বলবো যে থাইরয়েড হলে কোন কোন খাবারগুলো খাবেন না, এরপর জানাবো কোন কোন খাবার খেলে থাইরয়েড দ্রুত নিয়ন্ত্রণে আসে। Hello viewers, welcome to my channel Mukhles chamber. স্বাস্থ্য বিষয়ক টিপস পেতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। প্রথমত হলো সয়াবিন খাওয়া বাদ দিতে হবে। সয়াবিন নাগেট বা সয়াবিন তৈল, আইসোফ্লাভন থাইরয়েড ক্ষেত্রে সমস্যা হয়ে দাঁড়ায়। থাইরয়েডের ক্ষেত্রে আরও একটি সবজি না খাওয়াই ভালো, তাহলেও ফুলকপি, ব্রকলি। ফুলকপি, ব্রকলি ফাইবার থাইরয়েডের ক্ষেত্রে সমস্যা হতে পারে। এগুলি খাওয়া বন্ধ করে দিন, কারণ থাইরয়েড থাকলে ফুলকপি, বাঁধাকপি, ব্রকলি, শালগম খাওয়া বন্ধ করে দেওয়া জরুরি, কারণ এইগুলি কিন্তু আপনার থাইরয়েড হরমোনের আয়োডিনকে ব্যবহার করার ক্ষমতা কমিয়ে দেয়। নারকেল তেল, যে সমস্ত রোগীরা থাইরয়েডে আক্রান্ত তাদের নারকেল তৈল সেবন করতে হবে। বিশেষজ্ঞদের মতে নারকেল থাইরয়েড সমস্যায় ভোগা রোগীদের ক্ষেত্রে বেশ উপযোগী হতে পারে। নারিকেলে থাকে মিডিয়াম চেন ফ্যাটি অ্যাসিড এবং মিডিয়াম চেন ট্রাইগ্লিসারাইড। সরাসরি নারিকেল খেলে কিংবা নারিকেলের তৈল রান্নায় ব্যবহার করলে মেটাবলিজম প্রক্রিয়া গতিশীল হয়, যার ফলে শরীরে শক্তি পাওয়া যায়। থাইরয়েড মেটাবলিজমকে দুর্বল করে দেয়, যার ফলে শরীর মোটা হতে থাকে এবং দুর্বল হয়ে যায়। নারকেল তেল শুধু থাইরয়েডই সুস্থ করে না, এতে থাকা লরিক অ্যাসিড শরীরের অতিরিক্ত চর্বিকে কম করে এবং হার্টের জন্য ভালো। কিভাবে খাবেন? প্রতিদিন এক চামচ নারকেল তৈল গরম পানি, গরম দুধ, গরম ডাল এবং যে কোনো প্রকারের সবজির সাথে খাওয়া যেতে পারে। নারকেল তেলের মতো দইও এমন একটি জিনিস যা থাইরয়েড রোগীদের প্রতিদিনের সেবন করা উচিত। দই এর মধ্যে আছে ভিটামিন ডি, সেলেনিয়াম এবং প্রচুর পরিমাণে আয়োডিন, যেটি আমাদের থাইরয়েড হরমোনের জন্য অতি গুরুত্বপূর্ণ। ধনিয়া পাতা এ বিষয়ে ভারতের আয়ুর্বেদ চিকিৎসক দীক্ষা বাবসার তার ইনস্টাগ্রাম পোস্টে জানান, ধনিয়া এমন একটি শক্তিশালী মশলা যা অ্যাসিডিটি, মাইগ্রেন, মাথা ব্যথা, থাইরয়েড, বদহজম ও হরমোনের ভারসাম্যহীনতার মতো রোগ প্রতিরোধ ও চিকিৎসা করার ক্ষমতা রাখে। থাইরয়েডের জন্য যেভাবে ব্যবহার করবেন, থাইরয়েড উপসর্গ কমাতে সারা রাত এক গ্লাস পানিতে এক চামচ ধনে ভিজিয়ে রাখুন। সকালে গ্লাসের পানি ও ধনিয়া একটি কড়াইয়ে নিয়ে অর্ধেক না হওয়া পর্যন্ত জাল দিন। এই পানীয় মেজাজ ও বিপাক উন্নত করে। আপনি যদি থাইরয়েড রোগী হন, তাহলে আপনার বড়ি খাওয়ার 1 ঘন্টা পরই ধনিয়ার চা পান করুন। ট্যাবলেট খাওয়ার 1 ঘন্টা পর সাধারণ পানি ছাড়া অন্য কিছু পান করা যাবে না। অশ্বগন্ধা এমন একটি আয়ুর্বেদিক ঔষধ যেটি বর্তমানে সারা বিশ্বেই ব্যবহার করা হচ্ছে। এক গবেষণায় দেখা গেছে যে অশ্বগন্ধা প্রতিদিন সেবনে থাইরয়েড T3 T4 হরমোনের 30 থেকে 40% পর্যন্ত ভালো করা সম্ভব। অশ্বগন্ধা যে কোনো আয়ুর্বেদিক দোকানে পেতে পারেন, দেরাজেও আছে। থাইরয়েড চিকিৎসায় ভালো ফল পাওয়া যায়। তাই চাইনিজ মেডিকেল চিকিৎসকগণ থাইরয়েড চিকিৎসায় আদা ও লেবুর রস এবং মধু মিশিয়ে পান করতে বলেন। আদা এবং মধু এর মধ্যে অ্যান্টি ইনফ্ল্যামেটরি এবং অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান থাকায় ব্যথার কাজ করে। লেবুতে ভিটামিন সি T3 T4 হরমোনকে ভালোভাবে কাজ করতে সাহায্য করে।
পালংয়ের জুস। পালং শাকে magnesium, calcium, iron, vitamin D, zinc প্রচুর মাত্রায় থাকে। আর এই সকল পুষ্টিগুণ থাইরয়েডে ভালো কাজ করে। পালং শাক সাধারণত থাইরয়েড রোগীদের জন্য একটি স্বাস্থ্যকর খাবার, কারণ এতে আয়রন, ভিটামিন এ থাকা থাইরয়েডের জন্য উপকারী। তবে এতে গয়েট্রোজেনও রয়েছে, যা অত্যধিক খাওয়া হলে থাইরয়েডের কার্যকারিতায় হস্তক্ষেপ করতে পারে। পালং শাক রান্না করে খেলে গয়েট্রোজেন যোগ কমাতে সাহায্য করতে পারে, অর্থাৎ প্রায় নষ্ট হয়ে যায়। থাইরয়েড প্রবলেম কিডনির রোগীদের জন্য বিষ। অন্যের ক্ষেত্রে যে শাক হয়তো দারুণ পুষ্টিকর, সেই শাকই কিন্তু আপনার শরীরের ভয়ঙ্কর রকমের ক্ষতি করে দিতে পারে। তাই খাওয়ার পূর্বে আগে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন। থাইরয়েড রোগের সবথেকে গুরুত্বপূর্ণ উপাদান হলো আমলকি। এতে রয়েছে ভিটামিন সি, যা থাইরয়েডের সমস্যার জন্য খুবই উপকারী। জিঙ্ক একটা গুরুত্বপূর্ণ উপাদান, হরমোনের ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে জিঙ্ক। কুমড়োর বীজে খুবই প্রচুর পরিমাণে জিঙ্ক থাকে। ব্রাজিল নাট, থাইরয়েড হরমোনের মাত্রা বজায় রাখতে দিনে 3 থেকে 4টি করে ব্রাজিল নাট খান। এতে রয়েছে প্রচুর পরিমাণ সেলেনিয়াম, যা হরমোনের ভারসাম্য বজায় রাখে। আলমন্ড, থাইরয়েড হরমোনের মাত্রা বজায় রাখতে রোজ সকালে আলমন্ড ভিজিয়ে খেতে পারেন। এতে আপনার থাইরয়েড সমস্যার সমাধান হবে। মাছ থেকে তখনই সুবিধা পাবেন যখন মাছ না ভেজে খাবেন। মাছ ভেজে বা ফ্রাই করে খেলে উল্টো অ্যাকশন হবে, অর্থাৎ ক্ষতি হওয়ার সম্ভাবনা বেশি। আয়ুর্বেদ ডাক্তার পরামর্শ দিয়েছেন শীতে ক্যাফিনযুক্ত চা, কফির পরিবর্তে ভেষজ যে কোনো চা আপনি খেতে পারেন। এতে আপনার থাইরয়েড সমস্যা অনেকটা ভালোর দিকে আসবে। বন্ধুরা, এখন শুনবেন যে থাইরয়েডে আক্রান্ত কি কি রোগীরা কি কি খাবার খাবেন না। চা, কফি, কোল্ড ড্রিঙ্কস, মূলা, বাঁধাকপি, ফুলকপি, ব্রকলি, সয়াবিন, রাঙ্গা আলু, মিষ্টি, ভাজাভুজি খাবার, alcohol, process food, fast food এগুলি থেকে খাওয়া নিষেধ। দিন দিন ওজন বেড়ে যাওয়া, থাইরয়েড টেস্ট করলেন, দেখা গেল থাইরয়েডের সমস্যা রয়েছে। মাসের পর মাস ধরে থাইরয়েডের ওষুধ খাচ্ছেন, কিন্তু কোনো উন্নতির লক্ষণ লক্ষ্য করা যাচ্ছে না। এই থাইরয়েড ঔষধের খাওয়ার নিয়ম কি ঠিকমতো মানছেন তো? ঔষধ খেতে হবে প্রতিদিন সকালে খালি পেটে, নাস্তা, চা, কফি খাওয়ার অ্যাটলিস্ট আধ ঘন্টা আগে। থাইরয়েডের ওষুধের সাথে আয়রন, ক্যালসিয়াম, ভিটামিন, অন্য কোনো ঔষধ একসাথে খাওয়া যাবে না। এক্ষেত্রে থাইরয়েড ঔষধের অ্যাবজর্পশনটা কমে যাবে। থাইরয়েড ঔষধ খাওয়ার প্রতি 6 সপ্তাহ থেকে 3 মাস পর পর TSH পরীক্ষার মাধ্যমে দেখে নিতে হবে আপনার TSH হরমোনটি কন্ট্রোলের মধ্যে রয়েছে কিনা। আমাদের আইডিয়াল TSH রাখতে হবে 0.5 থেকে 2.5 এর মধ্যে। একবার কন্ট্রোলে চলে আসলে 3 মাস থেকে 6 মাস, এমনকি বছরে একবার করে টেস্ট করলেও এর সমাধান। মাংসপেশিতে ব্যথা, অতিরিক্ত দুর্বলতা, চুল পড়ে যাওয়া, মাসিকে অতিরিক্ত রক্তক্ষরণ, ওজন বৃদ্ধি, এগুলো লক্ষণ হিসাবে দেখা দেবে। এই সবই আমাদের হাইপোথাইরয়েডিজমের লক্ষণ। থাইরয়েডের ওষুধে নিয়মিত সেবনের মাধ্যমে খুব সহজেই এই উপসর্গ থেকে আমরা পরিত্রাণ পেতে পারি। বন্ধুরা, আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।